সন্ধে হতেই কালিয়াগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বিবেকানন্দ মোড় সহ পুরো বাস স্ট্যান্ডে মদ মাতালদের দখলে যাচ্ছে, ফলে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। পুরো বাস স্ট্যান্ড ও রেল স্টেশন থেকে ঢিল ছোড়া দূরত্বে রয়েছে কালিয়াগঞ্জ থানা ও আবগারি দপ্তরের অফিস। তারপরেও কিভাবে মদ মজুত করে রাতের অন্ধকারে প্রকাশ্যে দেশীয় বিদেশি মদের আসর বসছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কালিয়াগঞ্জ পুরো এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের মধ্যেই রয়েছে পুরো বাস স্ট্যান্ড ও রেল স্টেশন। ওয়ার্ডের কাউন্সিলর নিজেই পুরপ্রধান রামনিবাস সাহা। অভিযোগ, সন্ধ্যার পর ব্যাগে করে মদের বোতল, জল ও মদের খাবার উপকরণ এনে পুরো বাস স্ট্যান্ডে এনে মজুত করে বিক্রি করা হয়, আর সেখান থেকেই কেনাবেচা করা হয়। অপরদিকে রেল স্টেশনের পাশে ঝুপড়ি ঘর থেকে সন্ধ্যের পর থেকে বিক্রি করা হয় দেশি ও বিদেশি মদ। এ বিষয়ে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, আমার কাছেও অভিযোগ এসে পাশাপাশি আপনাদেরও কাছ থেকেও অভিযোগ পেলাম। কালিয়াগঞ্জ থানার আইসি সাহেবকে বলবো উপযুক্ত ব্যবস্থা নিতে, যেন পুরো বাস স্ট্যান্ড সহ এলাকার পরিবেশ যেন কোনোভাবেই নষ্ট না হয়। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা আর কি কি বলছেন শুনবো।
এখানে যেন আপনার পরবর্তীতে কী ব্যবস্থা নেবেন? পাশেই আবগারি দপ্তর, থানা, পৌরসভা এবং আপনার বাড়িও নিজের ওয়ার্ডের মধ্যেই পড়ে।
না, এটা আমি আপনাদের মাধ্যমেও শুনেছি এবং সাধারণ মানুষের মাধ্যমেও আমি যেটা শুনছি যে রেল লাইনের ধারে এবং বাস স্ট্যান্ডে রাত হলে কিছু দুষ্কৃতী বা কিছু মদ মাতাল ভিতরে ঢুকে মদ টদ খাচ্ছে এরা, এটা আমার কানে আসছে। আমি থানার আইসি সাহেবের সাথে কথাও বলেছি। আমি এই নিয়ে দ্রুত ব্যবস্থা নিচ্ছি আমি, যাতে এই পরিবেশ যাতে একটা দূষিত না হয়।
একটা পরিবেশ।
কালিয়াগঞ্জ শান্তপ্রিয় জায়গা, যাতে আমরা এটা বজায় রাখি, সেটা আমি দেখছি।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.